Hello সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো সবাই এতদিনে নিশ্চয়ই বরবাদ মুভির ফার্স্ট লুক দেখেছেন। মানে ফার্স্ট লুক যে এরকম হবে কেউ এরকম আশা করে না, যা আশা করছে তার চেয়ে অনেক ভালো করেছে ফার্স্ট লুকটা। তো আপনারা ফার্স্ট লুকটা দেখলেন যে সাইলেন্স, মানে সবাইকে চুপ করতে বলতেছে। সে একটা রক্তাক্ত গাড়ির উপর দাঁড়িয়ে আছে এবং হাতে একটা পিস্তল নিয়ে। তাহলে বুঝতেই পারতেছেন যে এই সিনেমাটা কিরকম ভায়োলেন্স থাকতে যাচ্ছে। মানে এই যে একটা ফার্স্ট লুক যে প্রকাশ করছে, তাও সেটা অনেক আয়োজনের মাধ্যমে। এই ফার্স্ট লুক নিয়ে কিন্তু হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও তৈরি করে শুধু এই শাকিব খানকে নিয়ে, কারণ তারা জানে যে শাকিব খানকে নিয়ে ভিডিও বানালে সে ভিডিও ভাইরাল হয়, সেই ভিডিওতে ভিউজ বেশি আসে। তো দেখেন এই যে ফার্স্ট লুক আসছে, হ্যাঁ, তাহলে এই রোজা ঈদে মুক্তি পাচ্ছে এই বরবাদ সিনেমা। তাহলে এখন এই ফার্স্ট লুক দেখার পরে কিন্তু আপনাদের সবারই এই বরবাদ সিনেমা দেখার আগ্রহটা একটু হলেও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এই রোজা ঈদে কিন্তু দুটা সিনেমা এসেছে, একটা হচ্ছে দাগি আর একটা হচ্ছে বরবাদ। তো আমার যা মতে, আমার যা মনে হয়, বরবাদের চেয়ে দাগি একটাও বেশি সিনেমা হল পাবে না। বরবাদ অনেকগুলো কিন্তু সিনেমা হল পাবে, দাগি কিন্তু সেটা পাবে না। কারণ শাকিব খান পরপর চার পাঁচটা সিনেমা হিট দিয়ে আসছে। প্রিয়তমা থেকে শুরু হয়েছে, প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ এবং তারপর আসছে বরবাদ। মানে চারটা ছবি হিট হয়েছে, পাঁচ নম্বর ছবি হিট হবেই। কারণ যেরকম লুক, যেরকম রিয়াকশন দেখলাম এবং চোখ বড় বড় করে রক্তাক্ত অবশ্যই এরকম করে বলছে চুপ চুপ না সরি সাইলেন্স। তাহলে এটাই বলছে যে কিরকম ভায়োলেন্স থাকতে যাচ্ছে। অনেকে মেহেদী হাসান হৃদয়কে মনে করেন যে নাটকের প্রডিউসার, সে আর কিরকম ভাবে মানে একটা মুভি তৈরি করবে তার একটা মানে ভালো মানে, কিন্তু এই ফার্স্ট লুকটা দেখার পরে মনে হচ্ছে হ্যাঁ এ পারবে, অনেক আশা আছে। কিন্তু এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাজেটের, বিগ বাজেটের একটা সিনেমা হতে যাচ্ছে বরবাদ। তাহলে নিশ্চয়ই সবার মনে কিন্তু একটা আশা জাগে যে হ্যাঁ আমি বরবাদ সিনেমা দেখবো। ফার্স্ট লুক দেখে কিন্তু সবাই আশা থাকে। ঠিক আছে, আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।